হিন্দু নিধন মানছি না, মানবো না। মানছি না, মানবো না। হিন্দু নিধন মানছি না, মানবো না। মানছি না।
সম্প্রতি জম্মু কাশ্মীরের পেহেলগাঁওয়ে 26 জন পর্যটকের গণহত্যার প্রতিবাদে বিজেপির পক্ষ থেকে ধিক্কার কর্মসূচি এবং শহীদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করা হয় বৃহস্পতিবার সন্ধ্যায়। বিজেপির হবিবপুর বিধানসভা মণ্ডল দুইয়ের উদ্যোগে কাশ্মীরের পেহেলগাঁও পর্যটকের গণহত্যা ও পশ্চিমবঙ্গের সাম্প্রতিক পরিস্থিতি নিয়ে ধিক্কার কর্মসূচি পালন করা হয় পাকুয়াহাট আম্বেদকর মোড়ে। এদিন সন্ধ্যায় বি আর আম্বেদকরের মূর্তির পাদদেশে মোমবাতি জ্বালিয়ে শহীদদের শ্রদ্ধা নিবেদন করা হয়। এদিনের ওই কর্মসূচিতে উপস্থিত ছিলেন উত্তর Malda বিজেপির সভাপতি প্রতাপ সিংহ ও মণ্ডল সভাপতি সহ বিজেপির অন্যান্য কর্মীরা।
দাঙ্গাবাজ মুর্দাবাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ। জেহাদির কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও।
Bharatiya Janata Party মন্ডল 2, বামনগোলা মন্ডল 2 হবিবপুর বিধানসভার উদ্যোগে পুলিশের কোন রকম পারমিশন না পাওয়ার জন্য আমরা এখানে ছোট্ট করে আজকে ভারতবর্ষের সংবিধান প্রণেতা, পিছিয়ে পড়া সমাজের মানুষের আর চোখের মণি আর ডাক্তার ভীমরাও আম্বেদকরের মূর্তির পাদদেশে আমাদের পর্যটকরা, 26 জন পর্যটক জেহাদি সন্ত্রাসবাদী পাকিস্তানের চক্রান্তে তারা শহীদ হয়েছিলেন। সেই শহীদদের উদ্দেশ্যে শ্রদ্ধা নিবেদনের জন্য এখানে আমরা সমবেত হয়েছিলাম। আজকে মুর্শিদাবাদের শামশেরগঞ্জ থেকে আরম্ভ করে ধুলিয়ান সহ Malda জেলার অমৃতি সিবি মণ্ডল, মোথাবাড়ি বিভিন্ন জায়গাতে বেছে বেছে হিন্দু আর মানুষকে যেভাবে হিন্দু শূন্য করার প্ল্যান পশ্চিমবঙ্গে মমতা ব্যানার্জি সরকারের প্রত্যক্ষ মদতে সংগঠিত হচ্ছে, তার প্রতিবাদ আমরা এখানে আজকে আর সংগঠিত হয়েছি। ধিক্কার জানাচ্ছি আমরা পশ্চিমবঙ্গের মমতা ব্যানার্জি তৃণমূল সরকার এবং একাংশ পুলিশের মদতে যেভাবে জেহাদিরা মুক্তাঞ্চল তৈরি করেছে এবং Malda জেলাকে আর একবার বাংলাদেশ তৈরি করার চক্রান্তে লিপ্ত হয়েছে, সেই চক্রান্ত ব্যর্থ করার জন্য আমরা জনগণের কাছে বামনগোলা ব্লকের সমস্ত আপামর শুভবুদ্ধি সম্পন্ন রাজনৈতিক সচেতন মানুষকে, নাগরিককে আজকে আমরা আর এখানে আহ্বান জানিয়েছি যে আজকে এই সংকটময় পরিস্থিতিতে তারা যাতে সংঘবদ্ধ হয়।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।